ঘরের লিস্টে নাম নেই, এরই প্রতিবাদে আগামীকাল সিপিআইএম এর ডাকে 2 নম্বর ব্লক, রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকে ডেপুটেশন ও বিডিও অফিস ঘেরাও অভিযান। উক্ত বিডিও অফিস ঘেরাও অভিযানে সমস্ত নাগরিকের উপস্থিতি একান্তভাবে কামনা করি। যে সমস্ত ব্যক্তির টালির চালা ও টিনের চালা, সে সমস্ত ব্যক্তি আগামীকাল বেলা 2টার সময় রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকে অবস্থান বিক্ষোভ ডেপুটেশনে ও বিডিও অফিস ঘেরাও অভিযানে সামিল হয়ে নিজের অর্জিত অধিকার আদায় করুন এবং হক আদায়ের জন্য সামিল হয়ে নিজের অধিকার হক আদায় করুন। মনে রাখবেন, আগামীকাল বেলা 2 ঘটিকায়, সময় বেলা 2 ঘটিকা, স্থান জঙ্গিপুর বাস স্ট্যান্ড, জমায়েত স্থান জঙ্গিপুর বাস স্ট্যান্ড। ওখান থেকে জমায়েত হয়ে রঘুনাথগঞ্জ 2 নম্বর বিডিও অফিসে ব্লকে ডেপুটেশন ও বিডিও ঘেরাও অভিযান চলবে। উক্ত অভিযানে সকল নাগরিকের উপস্থিতি একান্তভাবে কামনা করি। সারা রাজ্য জুড়ে গরিব মানুষের প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকা থেকে 42,000 নাম বাতিল হয়েছে। তারই প্রতিবাদে আগামীকাল বিডিও অফিস ঘেরাও অভিযান জঙ্গিপুর এরিয়া কমিটির ডাকে। মনে রাখবেন, আগামীকাল বেলা 2টার সময় জঙ্গিপুর বিডিও অফিস ঘেরাও অভিযান। সারা রাজ্য জুড়ে প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকা থেকে 42,000 নাম বাতিল হয়েছে, অথচ পাশের বাড়ির দোতলা টাকার বিনিময়ে, তোলাবাজির বিনিময়ে লিস্টে নাম রয়েছে। পাশের বাড়ির টিনের চালা, টালির ছাউনি, ঘরের লিস্টে নাম নাই। এরই প্রতিবাদে আগামীকাল সিপিআইএম এর জঙ্গিপুর এরিয়া কমিটির ডাকে বিডিও অফিস ঘেরাও অভিযান। যে সমস্ত ব্যক্তির টিনের চালা, টালির চালা, সে সমস্ত ব্যক্তি আগামীকাল বেলা 2টার সময় বিডিও অফিস ঘেরাও অভিযানে সামিল হয়ে নিজের অধিকার ও হক আদায় করুন। মনে রাখবেন, আগামীকাল বেলা 2 ঘটিকা, জমায়েত স্থান জঙ্গিপুর বাস স্ট্যান্ড।